আপনাদের যাদের মোবাইলের ভলিউম কমে গেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটা সেটিংস দেখাবো, যেই সেটিংসটা আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে করে দেন তাহলে এরপর থেকে আপনাদের মোবাইল ফোনের ভলিউম দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে volume booster goodev নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে খেয়াল করবেন নিচের দিকে বুস্ট নামে একটা অপশন আছে। তো আপনারা এই অপশনটাকে টেনে নিয়ে যেয়ে 20% করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এরপর থেকে আপনাদের মোবাইল ফোনের ভলিউম আগের থেকে দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। অবশ্যই মনে রাখবেন বুস্টের এই পার্সেন্টেজটা আপনারা কোনো সময় 20%-এর উপরে দিবেন না, তাহলে আপনাদের মোবাইল ফোনের স্পিকারের ক্ষতি হতে পারে। এর পাশাপাশি অবশ্যই আপনাদের মোবাইল ফোনের স্পিকারটা একটু পরিষ্কার করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের সাউন্ড আরও বেশি ক্লিয়ার হবে।